আসসালামু আলাইকুম। আজকে আমরা X Corolla দেখাবো, তিনটা গাড়ি দেখাবো এবং তিনোটা গাড়ি smart card owner, first party মালিক, পেপারস আপ টু ডেট, এরকম একদম যারা পার্সোনাল ইউজারের গাড়ি খোঁজেন আজকের এই ভিডিওটাতে তিনটা গাড়ি থাকবে। এর ভিতরে আমার সামনে যে গাড়িটা আছে এটা দিয়ে আজকে শুরু করবো এবং শেষে থাকবে চমক। আসলে X Corolla গাড়ি সহজেই পাওয়া যায়, প্রত্যেকটা শোরুমে কম বেশি থাকে, নিউ শেপ কিংবা ওল্ড শেপ কম বেশি থাকে। আমাদের শোরুমের কথাই যদি আমি বলি যে ভাই এখানে আমাদের শোরুমে ওল্ড শেপের 1 থেকে 5 মডেল সব ক্যাটাগরির X Corolla গাড়ি আছে, সব বাজেটের গাড়ি আছে। তবে আজকে তিনটা গাড়ি কেন দেখাবো এবং তিনটা গাড়ি দেখানোর মেইন রিজনটা কি, এই যে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা যে ভদ্রলোক ব্যবহার করছে সম্পূর্ণ পার্সোনাল ইউজ করছে। আপনারা মানে একটা জিনিসের চেহারা দেখলে বোঝা যায় যে গাড়িটাকে কিভাবে যত্ন সহকারে ব্যবহার করছে। আপনি দেখেন এটা নাম্বার প্লেট দেখলে কিন্তু আসলে বোঝা যায় যে গাড়িটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। তো আমি যদি নাম্বার প্লেট থেকে শুরু করি, দেখেন 31 সিরিয়ালের নাম্বারটা প্লেটটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, স্টিল বাম্পার লাগানো আছে, গাড়িতে স্টিল বাম্পার লাগানো আছে। আর প্রত্যেকটা গাড়ি, তিনটা গাড়ি যেই তিনটা দেখাবো তিনোটা গাড়ির সামনের গ্লাস পাবেন অরিজিনাল। আচ্ছা, এটা হচ্ছে 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 26 সাল অবধি আপ টু ডেট। এই গাড়িটা আমরা নিয়ে আসার পর আমরা বেশি কিছু করি নাই, বেশি কিছু করি নাই বলতে জাস্ট হচ্ছে আমরা যেগুলো কাজ করছি সেটার কথা বলি। আমরা জাস্ট হচ্ছে এটা রঙের টাচ আপের কাজ করছি, টুকটাক স্ক্র্যাচ ছিল আপনার হচ্ছে মাঠঘাটে, তারপর হচ্ছে আপনার সাইডে একটু ঘষা ছিল, এই যে এরকম একটু যদি ক্লোজ আসেন এরকম একটু ঘষা ছিল, এগুলো আমরা টুকটাক রঙের টাচ আপ করছি, জাস্ট আর কি ওয়াশটা করছি, আর বাদ বাকি তেমন কিছু করা হয় নাই। তাহলে বুঝে নেন কি পরিমাণে যত্ন সহকারে গাড়িটা ব্যবহার হয়েছে। আমি যদি গাড়ির সামনের হেডলাইটটা দেখাই, দেখেন একদম সম্পূর্ণ নতুন হেডলাইট পাচ্ছেন, সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, প্রথমেই বলছি। চাকাগুলো যদি দেখাই, এই যে দেখেন লো প্রোফাইল টায়ার আছে এবং চাকাগুলো কিন্তু অনায়াসে 1 বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবে। রিমগুলো কিন্তু খুবই চমৎকার। শুধু এখানেই না, আমরা যদি একটু সাইড ভিউটা দেখাই, দেখেন সাইডেও কিন্তু কোথাও রঙের কোথাও কোনো কাজ পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এবার আসি রিয়ার সেকশনে। রিয়ার সেকশনে পিছনের গ্লাসটাও কিন্তু এটাতে অরিজিনালটাই পাচ্ছেন। জি, গাড়ির সাথের যে গ্লাসটা ছিল কেনার পর থেকে সেই গ্লাসটাই এখনো আছে। আর এটার পিছনে যে নাম্বার প্লেটটা আছে এটা দেখলে বুঝতে পারবেন যে আসলে একটা গাড়িতে যদি নাম্বার প্লেটটা আপনার তেরা বেঁকা থাকে বা স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে বোঝা যায় যে গাড়িটা কিভাবে ব্যবহার হয়েছিল, আপনার অনেক ক্ষেত্রে বোঝা যায়। তো এটা নাম্বার প্লেটটা দেখেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে এবং এটাতে আপনার জি প্যাকেজের মতো এখানে দুই পাশে লাইট আছে, লাইটের অপশন দেওয়া আছে। তারপর পিছনের টেল লাইটটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, পিছনে পাচ্ছেন একটা স্টিল বাম্পার। এখন যদি আমি একটু ইন্টেরিয়রটা দেখাই, এই যে দেখেন প্রথমে দরজার ঝুড়িগুলো দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাচ্ছেন এবং দরজার যে মাস্টার সুইচগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ পারফেক্ট এবং ওয়ার্কেবল, প্রত্যেকটা সুইচই কিন্তু ওয়ার্কেবল পাচ্ছেন। এসির প্যানেলগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রেশ অবস্থায় রয়েছে, ভিতরের ড্যাশবোর্ডটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ।
সিট কাভারগুলো কিন্তু নতুন লাগানো আছে, আপনাদের এক্সট্রা করে সিট কাভার লাগানোর প্রয়োজন পড়বে না। সিলিং কন্ডিশনটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এখন যদি আমি ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে, প্রথমে আমি ইঞ্জিনের ফ্রেশনেসটা দেখাচ্ছি, একটু ক্লোজ আসেন, সামনে আসেন। এই যে দেখেন বনেটটা দেখেন সম্পূর্ণ কিন্তু পারফেক্ট, প্রত্যেকটা বিট কিন্তু অরিজিনালটাই রয়েছে। সামনের যে বনেটটা আছে এটা কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে যে বনেটটা ছিল সেটাই আছে। একটু যদি আরেকটু ক্লোজ আসেন, আমি মাঠগাটের বিটগুলো যদি দেখাই, দেখেন এই যে দেখেন পারফেক্ট অবস্থায় আছে। ইঞ্জিনটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, ইঞ্জিনের এক পয়সার কাজ করাতে হবে না। এবং সামনে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন ব্যাটারিটাও ফ্রেশ অবস্থায় রয়েছে এবং ইঞ্জিন চেম্বারের রংটা কিন্তু সম্পূর্ণই এখন পর্যন্ত অরিজিনাল রংটাই আছে। এখন যদি আমি আপনাদেরকে রিয়ার স্পেসটা দেখাই, এই যে দেখেন ব্যাকডালার যে ঝুড়িগুলো আছে এগুলো কিন্তু পারফেক্ট। এবং X Corolla গাড়ির লক কিন্তু সচরাচর এত ফ্রেশ পাওয়া যায় না, দেখছেন কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে। এবং এটার 60 লিটার সিএনজি সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। এটার সাথে গাড়ির সাথে আপনারা জগ হুইল সবকিছু পেয়ে যাবেন এবং একটা স্পেয়ার চাকা আছে। এবং বডিটা দেখেন, চেসিসটা দেখেন সম্পূর্ণ ফ্রেশ এবং ইভেন কি এটার সাথে যে স্টিকারটা ছিল সেটা পর্যন্ত এখনো অ্যাভেলেবেল আছে। তো সম্পূর্ণ ফ্রেশ। এই গাড়িটার পেপারসও কিন্তু সম্পূর্ণ আপ টু ডেট। পার্সোনাল ইউজারের কাছ থেকে যারা X Corolla কিনতে যাচ্ছেন আমাদের শোরুমে আসতে পারেন, এই গাড়িটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা গাড়ি। এটা হচ্ছে 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত পেপারস আপ টু ডেট পাবেন, মানে নতুন পেপারস আপ টু ডেট আমরা করে দিব। এসে গাড়ি দেখুন। আর এটার দাম পড়বে আপনাদের জন্য চাওয়া দাম মাত্র 12,50,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এখন দেখাবো একটা ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র মানে বিস্কিট কালারের একটা X Corolla. এটা হচ্ছে 5-এর মডেল। আমি যদি এটারও সিরিয়াল থেকে শুরু করি, দেখেন এটা হচ্ছে 25 সিরিয়াল, মানে 9 রেজিস্ট্রেশন পাচ্ছেন। জি, এই গাড়িটাও সম্পূর্ণ ফ্রেশ। আর এটা আমরা এক ডাক্তারের কাছ থেকে গাড়িটা কালেক্ট করেছিলাম। আমি যদি এক কথায় বলি, মানে এই গাড়িটা আনার পরে আমরা বেশ কিছু কাজ আমরা করিয়েছি, মোটামুটি আপনার মনে হয় না আর 6 থেকে 5 বছরের ভিতরে হাত দেওয়া লাগবে। বিশেষ করে এটার ইঞ্জিনটা কিন্তু আমরা রিকন্ডিশন ইউজ করছি। তো আমি আগে বাহিরের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। প্রথমে যদি বলি রঙের কথা, এক পয়সা রঙের কাজ নাই। আমরা হেডলাইট দুইটা পাল্টাইছিলাম, দেখেন নতুন হেডলাইট লাগানো আছে। সামনের গ্রিলটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ একটা গ্রিল পাচ্ছেন, সামনে স্টিল বাম্পার লাগানো আছে। আমরা যদি সাইড ভিউটা দেখাই, চাকাগুলো দেখাই, চাকাগুলো যেই অবস্থায় আছে আপনাকে অনায়াসে 6 মাস প্লাস সাপোর্ট দিবে। রিমগুলো কিন্তু পাচ্ছেন অ্যালয় রিম। এবং সাইডের ভিউটা যদি দেখাই, দেখেন এই যে সাইডে কিন্তু নিকেল বার লাগানো আছে, তারপর হচ্ছে আপনার নিকেল হ্যান্ডেল বার, প্রত্যেকটা জায়গায় কিন্তু নিকেলের ফিনিশিং গুলো কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে। আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে, পিছন সাইডটা যদি দেখাই, পিছনের গ্লাসটাও কিন্তু পাচ্ছেন অরিজিনাল। জি, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, পিছনে একটা শার্প এজ অ্যান্টেনা আছে এবং পিছনে যে corolla লোগোগুলো আছে, corolla কিংবা এক্স, এগুলো কিন্তু গাড়ির সাথে যে লোগোটা ছিল সেটাই কিন্তু এখনো আছে। পিছনের লাইটগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। আমরা যদি এখন রেয়ার স্পেসটা আপনাদেরকে দেখাই, রেয়ার স্পেসটা দেখানোর শুরুতে আমি আপনাদেরকে আপনার ব্যাকডালার ঝুড়িগুলো দেখাচ্ছি। দেখেন একদম অরিজিনাল যে ঝুড়িগুলো, যে ফিনিশিংটা ছিল সেটাই কিন্তু এখনো আছে। এক ফোঁটা এখানে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না। লকটাও সম্পূর্ণ ফ্রেশ আছে। দুই পাশের দুইটা বিস্কিট, মানে এই পাশের ওই পাশের দুই পাশের বিস্কিট কিন্তু সম্পূর্ণ ফ্রেশ পাচ্ছেন। এটাতেও আপনারা 60 লিটার সিএনজি সিলিন্ডার পাবেন, যেটার কিনা ভালো পরিমাণের মেয়াদ আছে। আমরা যদি একটু ভিতর দিকে আসি, চাকাটা দেখাই, এই যে দেখেন স্পেয়ার চাকা বলেন, ভিতরের কন্ডিশন বলেন, ওভারঅল কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। এইবার আসা যাক ইন্টেরিয়র পারপাসে। বাই the way, আমি একটা জিনিস বলতে ভুলে গেছিলাম যে এই গাড়িতে আমরা কি কি কাজ করাইছি। এই গাড়িতে আমরা ইঞ্জিনটা রিকন্ডিশন লাগাইছি, তারপর হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো হয়েছে, রঙের টাচ আপ করা হয়েছে, মানে রঙের কাজ করানো হয়েছে গাড়িতে। এর বাইরে আপনার এটা সাসপেনশনের একদম ঝাইরা কাজ করানো আছে। আপনাদের মনে হয় না সাসপেনশনে আর আগামী এক বছরের ভিতরে হাত দেওয়া লাগবে, যদি ঠিক মতো মেনটেন করেন। আর এই পাশে দেখেন আমি দরজার ঝুড়িগুলো দেখাচ্ছি, দেখেন চারোটা দরজার ঝুড়ি এরকম ফ্রেশ পাবেন, দরজার প্যাডগুলো ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা সুইচ মানে মাস্টার সুইচগুলো একদম পারফেক্ট পাবেন এবং প্রত্যেকটা গ্লাসের মোটর কিন্তু পারফেক্ট অবস্থায় রয়েছে। ভিতরে ড্যাশবোর্ডটাও সম্পূর্ণ ফ্রেশ আছে এবং এটা সিএনজি অকটেন চালিত। এই যে দেখেন সুইচগুলো কিন্তু পারফেক্ট অবস্থায় রয়েছে, স্টিয়ারিংটা খুবই স্মুথ। আর একটা মজার বিষয় হচ্ছে এটাতে একদম নতুন সিট কভার লাগানো আছে, আপনাদের এক্সট্রা করে সিট কভার লাগাতে হবে না। সিলিং কন্ডিশনটাও সম্পূর্ণ ফ্রেশ। পাশের মডেল 9 রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপ টু ডেট। এই গাড়িটা আপনাদের জন্য মাত্র 12,80,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, থাকবে ভালো পরিমাণে ডিসকাউন্ট। এখন আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে একটা ওল্ড শেপের X Corolla. চলুন এক নজরে দেখে আসি। আজকের ভিডিওর শেষ গাড়ি হচ্ছে এই ওল্ড শেপের এক্স করোলাটা। এইটাতে থাকবে 70,000 টাকা ডিসকাউন্ট। জি, যারা 4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন X Corolla গাড়ি খোঁজেন, ওল্ড শেপ কিংবা নিউ শেপ, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট একটা সম্ভাবনা। আমি যদি সামনের সাইড থেকে শুরু করি, এইটারও নাম্বার প্লেট থেকে শুরু করি। এই যে দেখেন নাম্বার প্লেটটা দেখেন, সম্পূর্ণ ফ্রেশ নাম্বার প্লেট পাচ্ছেন। দুই পাশের লাইটগুলো কিন্তু নতুন লাগানো আছে। এটাও কিন্তু first party smart card owner. সামনের গ্রিলটা সম্পূর্ণ ফ্রেশ এবং অরিজিনাল গাড়ির সাথে যে গ্রিলটা ছিল সেটাই কিন্তু এখন আছে। রঙের এক পয়সার কাজ করাতে হবে না, সম্পূর্ণ গাড়ির রং একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সামনের গ্লাসটা অরিজিনাল অবস্থায় পাচ্ছেন। আরেকটা মজার বিষয় কি জানেন, এটার চারোটা চাকা অনায়াসে আপনাকে 1.5 বছর প্লাস সাপোর্ট দিবে। মানে তিনটা চাকা পাবেন একদম নতুনের মতো, একটা চাকা একটু কম আছে, বাট এটাও যেটা আছে এটাও 1.5 বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবে। আমরা যদি সাইড ভিউটা দেখাই, দেখেন সাইডে কোথাও রঙের কাজ পাবেন না। আমরা যদি সাইড ভিউ দেখাইতে দেখাইতে পিছন সাইডে চলে আসি, এই যে পিছনের যে গ্লাসটা আছে এটা কিন্তু পাচ্ছেন অরিজিনাল। জি, সামনের গ্লাস পিছনের গ্লাস দুইটা গ্লাসই অরিজিনাল পাচ্ছেন। লোগোগুলো দেখেন, corolla কিংবা এক্স, দুই পাশের লোগো কিংবা Toyota র লোগোটা, মনোগ্রামটা, সব কয়টা জিনিস পারফেক্ট পাচ্ছেন। পিছনের নাম্বার প্লেটটাও যদি একটু ক্লোজ করে দেখাই, দূর থেকে একটু স্ক্র্যাচ মনে হইতে পারে। এই যে দেখেন, জাস্ট হচ্ছে বয়সের কারণে রং যেমন একটু ঝলসে যায়, এটার বয়সের কারণে রংটা একটু নষ্ট হয়েছে, কিন্তু নাম্বার প্লেটটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। পিছনের লাইটগুলো সম্পূর্ণ পারফেক্ট অবস্থায় রয়েছে। চলুন আমরা এক নজরে ইন্টেরিয়রটা দেখি। ইন্টেরিয়রটা দেখানোর আগে আমি দরজার ঝুড়িগুলো দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা দরজার ঝুড়ি কিন্তু এরকম ফ্রেশই পাচ্ছেন এবং প্যাডগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ। সাইডের যে গ্লাসটা আছে গ্লাসটাও কিন্তু অরিজিনাল। শুধু এই গ্লাসটা না, পিছনের গ্লাস, বাম পাশের গ্লাস, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল পাবেন। মাস্টার সুইচগুলো পারফেক্ট অবস্থায় পাচ্ছেন এবং গ্লাসের যে মোটরগুলো আছে এগুলো সম্পূর্ণ ফ্রেশ। এবার যদি আমি একটু ভিতর সাইডে আসি, ভিতর সাইডে আসার পরে প্রথমে যে জিনিসটা চোখে বাজে সেটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটা দেখেন একদমই ফ্রেশ এবং ভিতরে বেজ ইন্টেরিয়র হওয়ার কারণে ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা এসির প্যানেল পারফেক্ট অবস্থায় রয়েছে। তবে আপনার হচ্ছে স্টিয়ারিং এর উপরে কোনো কাভার লাগানো নাই, একটা কাভার আপনারা ইনস্টল করে নেবেন, কিন্তু আবার সিট কাভার কিন্তু ঠিকই লাগানো আছে, মানে আপনাদের এক্সট্রা করে সিট কভার লাগানোর প্রয়োজন পড়বে না। সিলিং কন্ডিশনটা সম্পূর্ণ ফ্রেশ। সিএনজি অকটেন ড্রাইভ, এই গাড়িটার আগে দাম ছিল 11,50,000 টাকা, বর্তমান মূল্য মাত্র 10,80,000। জি, 7 দিন পর্যন্ত এই অফারটা আছে। তিনটা গাড়ি দেখাইছি, তিনোটা গাড়ি first party smart card owner, সাথে সাথে নাম পরিবর্তন করে নিতে পারবেন। এর বাইরেও আমাদের কাছে 1-এর মডেল, 2-এর মডেল, 3-এর মডেল X Corolla অ্যাভেলেবেল আছে। জি corolla কিংবা X Corolla যে কোনো গাড়ি লাগলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, নতুন ব্রিজের পাশে। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।